আলহামদুলিল্লাহ, আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি।
শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
فبأي آلاء ربكما تكذبان؟
হাফেজরা জাহান্নামে যাবে, এই কথা বলেন।
সাথে যে সাক্ষাৎ করেছে সে এবং তার উস্তাদ মাওলানা শেখ নাসির উদ্দিন আন নাসিরি নেসার আহমদ
করেছেন। ওই হাফেজ মানে কি, ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ছেলেকে হাফেজ বানানোর আগে এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। কেননা বাংলাদেশের কিছু কিছু উলামায়ে কেরাম বলছেন যে আসলে হাফেজরাও জাহান্নামে যাবে। হাফেজরা জাহান্নামে কেন যাবে এই বিষয়টি সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানতে হবে। কেননা কোন কারণে হাফেজরা জাহান্নামে যাবে আর কেনই বা অনেকে বলছেন যে আসলে হাফেজরা নিজের সহ তা আরও 10-12 জন মিলে তার গোষ্ঠীগত সকলকে জান্নাতে নিয়ে যাবে। তো এই বিষয়টি সমাধানের জন্য আজকে আমরা পাঁচজন ওলামায়ে কেরামের মুখ থেকে জানবো যে আসলে হাফেজরা কেন জাহান্নামে যাবে আর কোন কাজগুলো করলে তার পরিবার সহ জান্নাতে নিয়ে যাবে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা শুনবো। প্রথমে থাকছেন abdur razzak bin yousuf, দ্বিতীয় নাম্বার শায়েখ ahmadullah, তৃতীয় নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, চতুর্থ নাম্বার আরিফ বিন হাবিব এবং সর্বশেষ থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো বন্ধুরা, চলুন তাদের বক্তব্যগুলো শুনে আসি।
করেছেন। ওই হাফেজ মানে কি, ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। যে হিফজ করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে, ও চলতে ফিরতে পারে না। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়, তার নাম হাফেজ। যার কারণে আপনাকে আমি বলেছি যে শুধু হিফজখানা খুলবেন না, শুধু হিফজখানা বিদ্যা তুলে ধরার একটা কৌশল। হ্যাঁ, হিফজখানা হচ্ছে সহযোগী বিদ্যা। আপনি প্রতিষ্ঠানের সাথে কোরআন হাদিস শিক্ষার সাথে হিফজখানা রাখতে পারেন। যদি তার কোরআন মুখস্থ থাকে তাহলে পরবর্তীতে বিদ্যা অর্জন করলে এটা ভালো কাজ দিবে, এইটুকু। তাছাড়া আপনিও যা এও তা, আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, ও পাঁচটা সূরা বেশি পারে, এই যা, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয়, এটা ভালোভাবে মনে রাখবেন। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়।
উহুদের যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ দুইজনকে এক কাফনের কাপড়ের মধ্যে রাইখা পেঁচায়া কবর দিয়ে দিতেন। সাহাবা দুইজনকে এক কাফনের কাপড়ে পেঁচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কুরআন, আমি যেই দুইজনকে কাফনের কাপড়ের মধ্যে ঢুকাইলাম তাদের মধ্যে কোরআন পারে কে বেশি?
সাহাবারা জবাব দিতেন, ফাইদা উশিরা ইলা আহাদিহিমা, উজুর ওই ব্যক্তি কোরআন পারে বেশি।
সাহাবারা জবাব ইলা আহাদিহিমা, ওই ব্যক্তি কোরআন পারে বেশি।
আল্লাহর নবী হাফেজে কোরআনকে কবরে রাখার সময় প্রাধান্য দিয়ে সুন্দরভাবে আগে রেখে দিতেন।
হাফেজ কোরআনকে কবরে রাখার সময় প্রাধান্য দিয়ে সুন্দরভাবে
আপনি চিন্তা করেন, দুইজন শহীদ, আল্লাহ নবী বলছেন এটা আনা শাহিদুন আলা হাউলা, আমি এই শহীদদের সাক্ষী দিব কিয়ামতের ময়দানে।
আপনি চিন্তা করেন, দুইজন শহীদ, আল্লাহ নবী বলছেন এটা আমি এই শহীদদের সাক্ষী দিব কিয়ামতের ময়দানে।
তো নবীজি এই দুই শহীদকে কবর দেওয়ার সময় জিজ্ঞাসা করে হাফেজে কোরআন কোনটা, ওইটার আগে প্রাধান্য দেয়।
নবীজি এই দুই শহীদকে কবর দেওয়ার সময় জিজ্ঞাসা করে হাফেজ কোরআন ওইটার আগে প্রাধান্য দেয়।
তাহলে হাফেজে কোরআনের দাম আছে না নাই?
হাফেজ কোরআনের দাম আছে না নাই?
আর আল্লাহর পরিবার।
আল্লাহর পরিবার।
সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার আবার কারা?
সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার আবার কারা?
আল্লাহ নবী জবাব দিলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা কোরআনওয়ালা তারা আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়, শুধু তাই নয় তারা আল্লাহর বিশেষ আস্থাভাজন হয়ে যায়।
আল্লাহ নবী জবাব দিলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা কোরআনওয়ালা তারা আল্লাহর পরিবার মুক্ত হয়ে যায়, শুধু তাই নয় আল্লাহর বিশেষ
আপনাদের মাঝে যারা বেশি কোরআন পড়বেন আপনারা আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন।
আপনাদের মাঝে যারা বেশি কোরআন পড়বেন আপনারা আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন।
আচ্ছা, এই হাদিসটা হলো আপনার ইবনে মাজাহ 215 নম্বর হাদিস, এই যেটা বললাম।
এই হাদিসটা হলো আপনার 215 নম্বর হাদিস, এই যেটা বললাম।
9 নম্বর মর্যাদা আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস।
9 নম্বর মর্যাদা আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস।
মনে রাখবেন, তিন ব্যক্তিকে সম্মান করা।
মনে রাখবেন, তিন ব্যক্তিকে সম্মান করা।
বলেন কয় ব্যক্তি?
বলেন কয় ব্যক্তি?
ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত।
মুসলিম
রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হয়, আপনি সম্মান করলেন।
রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হয়, আপনি সম্মান করলেন।
বাজারে যাওয়ার সময় ব্যাগটা নিতে কষ্ট হইতেছে, আপনি ব্যাগটা নিলেন।
বাজারে যাওয়ার সময় ব্যাগটা নিতে কষ্ট হইতেছে, আপনি ব্যাগটা নিলেন।
তো নবীজি বলেন, 1 নাম্বার সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা, 2 নাম্বার ওয়া হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা, 3 নাম্বার ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা।
নবীজি বলেন, 1 নাম্বার সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা, 2 নাম্বার হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা, 3 নাম্বার সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা।
এই তিনজনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
সম্মান করা মানে আল্লাহকে।
হাফেজ কোরআনের মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব, সংরক্ষণ করব। তো আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণ করে থাকেন আল্লাহর বান্দাদের বক্ষে কোরআনকে হিফজ করার তৌফিক দেওয়ার মাধ্যমে। জেনারেশনকে জেনারেশন, এক বক্ষ থেকে আরেক বক্ষ, এভাবে হতে হতে কিয়ামত পর্যন্ত কোরআন পৃথিবীতে টিকে আছে, টিকে থাকবে। তো এই প্রক্রিয়ার অংশ কেউ যদি হতে পারে, তাহলে তার মানে হলো আল্লাহ তাআলার কোরআন সংরক্ষণের যে ওয়াদা আছে, সে ওয়াদা বাস্তবায়নের যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় আল্লাহ তাআলা তাকে ইউজ করছেন, ব্যবহার করছেন। এটি সন্দেহাতীতভাবে তার মর্যাদা যে অনেক বেশি এবং আল্লাহ তাআলা যে তাকে কবুল করেছেন এই কাজের জন্য, সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে অনেক মানুষের মর্যাদা বাড়িয়ে দেন যারা কোরআনকে সেভাবে আঁকড়ে ধরে। আর এই কোরআনের প্রতি অবহেলা, অবজ্ঞা ইত্যাদির কারণে অনেক জাতিকে আল্লাহ তাআলা অবনতির চরম সীমায় পৌঁছে দেন। তো এই জন্য কোরআনের সাথে যার সংশ্লিষ্টতা যত বেশি হবে, সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান হবে। কোরআন কারীমের হিফজ যারা করবে, যারা হাফেজে কোরআন হবে, তাদের মর্যাদা সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তবে একটি মর্যাদা হলো যে যিনি কোরআন কারীমের হাফেজ হবেন, সেই সাথে কোরআনের মর্ম বোঝার ব্যাপারটিও তার মধ্যে থাকবে।
সাধারণ ইমামতি করার জন্য অন্য যে কোনো মানুষের চাইতে সে অগ্রাধিকার পাবে, অগ্রগণ্য হবে। কারণ হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়ালিয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে যে আল্লাহর কোরআন বেশি ভালো পড়তে পারে, বেশি ইয়াদ হিফজ আছে, মুখস্থ আছে, বেশি জানে কোরআন সম্পর্কে, সে তোমাদের মধ্যে যেন ইমামতি করে। তার মানে অন্য কোনো প্রায়োরিটি দেওয়ার মতো কোনো কিছু খুঁজে পাওয়া না গেলে বা সাধারণ যে কোনো যোগ্যতা সম্পন্ন মানুষ থাকলে তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে হলো যার ভিতরে আল্লাহর কোরআন যত বেশি আছে সে।
আরেকজন হাফেজ 117টি দেশে প্রথম স্থান অধিকার করেছে। হাফেজ রাহাত গতকাল আমার সাথে যে সাক্ষাৎ করেছে, সে এবং তার উস্তাদ মৌলানা শেখ নাসির উদ্দিন আর নাসিরি, নেসার আহমদ নাসিরি গিয়েছিলেন, আমাকে উল্টো হাদিয়া দিছে যে আমাদের এখানে অসংখ্য লোক সংবর্ধনায় আসছে, আমরা আপনাকে সংবর্ধনা দিতে এসেছি। আমার বুকটা ভরে গিয়েছে। আমি গভর্নমেন্টকে বলবো, ইসলামিক ফাউন্ডেশনকে বলবো যে হাফেজ বিশ্ববিজয়ী হাফেজ হিসেবে বাংলাদেশে এসেছে, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হোক, তাহলে আপনাদের ভাবমূর্তি আর উজ্জ্বল হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
ভুল ধারণা আছে, আমরা অনেকে মনে করি যারা হাফেজ বা যারা তাহফিজ সেন্টারে পড়ছে তারাই শুধু কোরআন মুখস্থ করবে, আমরা করব না। এটা একেবারে একটা ভুল ধারণা। আসলে কোরআন হেফজ করা, মুখস্থ করা, এটা পুরো উম্মার দায়িত্ব। It's a responsibility for the entire ummah, পুরো উম্মার দায়িত্ব এটা। যারা তাহফিজ সেন্টারে পড়ছে ফুল টাইম, হ্যাঁ, তারা হয়তো 30 পারা মুখস্থ করছে, আমার অন্তত 10 পারা বা 5 পারা বা 3 পারা করা উচিত, বা সিলেক্টেড সূরা অফ the কোরআন, কোরআনের সিলেক্টেড সূরাগুলো মুখস্থ করা উচিত অংশ, কিংবা বিশেষ কিছু সূরা মুখস্থ করার পরিকল্পনা যেন আজকে রাত থেকে আমরা করি, থেকেই যেন আমরা আমাদের প্ল্যান প্রোগ্রাম সব সেরে ফেলি। বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণিদেরকে জুজ আম্মা, অর্থাৎ কোরআনের শেষতম পাড়ার যে সূরাগুলো আছে, এই সূরাগুলোর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট সূরাগুলো কিন্তু আমরা রমাদানে মুখস্থ করাতে পারি। বিশেষ করে 3-4 বছর যে বাচ্চাদের বয়স বা 5 বছর, যাদের মুখে সবেমাত্র বোল ফুটেছে, এখন একটু একটু করে কথা বলতে পারে, তাদেরকে আমরা সূরাতুল ফিল থেকে শুরু করে সূরা নাস, অর্থাৎ আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টি সূরা কিন্তু আমরা হাসির ছলে কথা বলতে বলতে গল্প করে করে কিন্তু আমরা শিখিয়ে ফেলতে পারি। 7-8 বছর 9 বছরে যে সমস্ত বাচ্চারা পা দিয়েছে তাদেরকে আরেকটু বড় সূরা, সূরা জিলজাল, সূরা তিন, সূরা দোহা, আমরা এগুলো মুখস্থ করাতে পারি। যারা আরেকটু বড় আমাদের ছেলেমেয়েদের মধ্যে থেকে এবং যারা এই ছোট ছোট সূরাগুলো পারে তাদেরকে কিন্তু আমরা কোরআনের শেষ পারা অর্থাৎ জুজ আম্মা মুখস্থ করার জন্য উৎসাহিত করতে পারি। এবং আমার ছেলে মেয়ে যদি কিছু সূরা মুখস্থ করে, ছেলেমেয়েরা আমাকে সেগুলো শোনাতে পারে, আমি তাদেরকে শোনাতে পারি। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করবো, আসুন পড়বো বা কোরআনের এই বিশেষ অংশগুলো মুখস্থ করবো। যারা কোরআন কারীম হেফজ করেছেন তাদের ব্যাপারে হাদিসে এসেছে তারা হচ্ছে আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আল্লাহর বিশেষ লোক, তারা আল্লাহর খাস লোক। তাদেরকে বলা হচ্ছে হামিল কোরআন, তারা কোরআনকে বহনকারী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইনাদের বক্তব্যের মাঝে অনেক কিছুই জানতে পারলাম। তো বন্ধুরা, এখন আমরা শুনবো যে সব উলামায়ে কেরাম বলেছিল যে আসলে হাফেজরা জাহান্নামে যাবে, কেন জাহান্নামে যাবে, এই বিষয়টি সম্পর্কে এখন আমরা শুনে আসি।
আমার এক ভাই বলল হাফেজেরা জাহান্নামে যাবে, এই কথা বলেনি? এই হাফেজেরাই যাবে যারা শুধু মুখস্থ করে আর জিলাপি খায় আর মিলাদ পড়ায়, এরাই জাহান্নামে যাবে। হাফেজ হবে যে যতটুকুন পড়ছে ততটুকুন জানতে হবে যে আমি কি পড়লাম।
শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআনের প্রতি ঈমান আনে নাই, এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন শুধু তেলাওয়াত করে এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। যারা ওই অনুযায়ী আমলও করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী। তাহলে গ্রহণকারীকে? যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে। এক, ঈমান এনেছে। দুই, বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে। তিন, ওইখানে আল্লাহ কি বলেছে এইটা সে জেনেছে, তার মানে আল্লাহ কি বলেছে এইটা যে সে জেনেছে। চার, ওটার উপরে আমল করেছে। পাঁচ, মানুষের কাছে ওটা প্রচার করেছে, মানুষের কাছে দাওয়াত দিয়েছে। এই ব্যক্তি কোরআনকে গ্রহণ করেছে। এর একটাও যদি কেউ বাদ দেয় তাহলে সে কোরআনকে পরিত্যাগ করেছে।